এই তুই ভিডিও করে কি করবি?
এসো এসো এসো।
এই দীর্ঘ কুড়ি বাইশ বছর এইভাবে আমি এই এইরকম রুগীপত্র টেনে করি এইরকম প্রত্যেক বছর।
রাস্তা হবে না, রাস্তা রাস্তা হতে বাধ্য। কেন হবে না? প্রত্যেক আমার তো উঠছে না, এটা তেরাশি করে হাঁটে ফেলে আমার আবার ফ্যান, আমি তো ব্যাগ ধরে বছর বছর বছর
ভিডিও করে কি করবি রে পাগল? দেখ,
প্রত্যেক বছর আমাদের এইভাবে ভোগ দেয়।
এইভাবে ভুগতে হয় আমাদের প্রত্যেক বছর। এ কিভাবে মানুষ নিয়ে চলাচল করবো বলো?
একটা রুগী আমরা কিভাবে নিয়ে যাচ্ছি দেখো।
হ্যাঁ
এই সামনে গাড়ি যাবে বলো, ওর সমান ওই একটু একটু বাইরে একটু বাইরে আপনার গাড়ি যাবি ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোভাবে চলো।
ভিতরে আছি আমরা, খুব দুর্দিনের ভিতরে আছি।
স্লোগান দাও না।
এই দীর্ঘ কুড়ি বছর ধরে মেম্বার প্রধান প্রতিশ্রুতি দিচ্ছে রাস্তা করে দেবো, রাস্তা করে দেবো, কিন্তু দিচ্ছে না।
এই পনেরো কুড়ি বছর ধরে আমরা বিশাল ভোগা ভুগতেছি।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এইরকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে। আর আমরা TMC করি সর্বপ্রথম, আমরা কিন্তু TMC প্রথম থেকে এখনও পর্যন্ত TMC করছি, এখনও করে যাব।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল গাজী, এটা উত্তর মালান ঘুমটি, গোবিন্দকাটি অঞ্চলের
কোথায় এটা?
দুশো ন নম্বর বুথ।
মৃধাপাড়া, দুশো নয় নম্বর বুথ।
TMC করি, TMC করে যাব গাজী সাহেব, কিন্তু দুর্ভোগ হচ্ছে এই। এটা হচ্ছে হিঙ্গলগঞ্জ, হিঙ্গলগঞ্জের গোবিন্দঘাটি, গোবিন্দকাটি, যাই হোক গ্রাম পঞ্চায়েত, একশো ন নম্বর বুথ। অসুস্থ হয়ে গেছেন রুগী, তাকে একটা যে গাড়ি টাড়ি নিয়ে গিয়ে নিয়ে আসবেন কোনো উপায় নেই ওখানকার কারো, সেই জন্য তারা যেটা করেছেন ওই রকম, দেখুন এটা উল্টে গেছে, হ্যাঁ এটা ওইভাবে বস্তা বা কোনো একটা কাপড় দোলনার মতো করে, মানে এতে বেঁধে বেঁধে ডুলির মতো করে ওই জল কাদাতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে ওইভাবে, মানে ওই রকম রুগী তাকে ওইভাবে বসিয়ে জল কাদা দিয়ে ওইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। বেহাল অবস্থা, এইভাবেই ওখানে সব চলে। আর যিনি মানে এমএলএ এমএলএ আছেন এমএলএ আছেন আহ দেবেশ মণ্ডল সম্ভবত, তিনি শুধু প্রতিশ্রুতি দিয়েই গেছেন এই করব সেই করব, কিছুই হয় না। আর ইনারা অবশ্য দায়িত্ব নিয়ে ভোটটাও দিয়ে গেছেন, দিয়ে যাবেন সেটাও বলছেন। তো দিন দিয়ে যাবেন, দায়িত্ব নিয়ে ভোট দেবেন, জেতাবেন, ফুল মালা দিয়ে রাস্তা দিয়ে ভোটের সময় নিয়ে যাবেন, তো কি দরকার আপনাদের উন্নতি করার? প্রতিশ্রুতি দিলেই তো আপনারা ভোট দিয়ে দেন, তো কি দরকার? এই তো সামলান, এবার সামলান।
দিদিমণি, দিদিমণি ছাড়া আমরা বাঁচবো না। তো দিদিমণি দেখছেন এদেরকে তো ভয় দেখালেই হয়ে যাবে, বেশি বললেই এক্ষুনি এনআরসি ওপার, তাহলে তো ভোট হয়ে যাবে। তো কেন আমি কাজ করব, কেন আমি উন্নয়নের কাজ করব? তো এরকম অবস্থা হয়েছে। বর্ষাকালে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, তাকে নিয়ে যাওয়ার কোনো অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি ঢোকার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। এইভাবে কাদা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ভাবুন। আরো তো অনেক অনেক তো এই সময় বর্ষাকালে অনেক সময় অনেকেই তো মানে আক্রান্ত হতে পারেন রোগে, মহিলাদের অনেক মানে ডেলিভারি কেসও থাকে অনেক সময়। তো এই কি এরকম করে কি করে নিয়ে যাবেন বলুন তো দর্শক, কি অবস্থা বুঝতে পারছেন? কিন্তু কি হবে, অন্যদেরকে দোষ তো আর কত দেবেন। সরকার কি কেমন করে কাজ করছে সে তো আমরা জানি। প্রশ্ন এটাই যে তারপরেও এদেরকে ভোটটা কেন দেন? কেন ফুল মালা দিয়ে এলাকা দিয়ে যখন ভোট মানে প্রচার হয় তখন কেন নিয়ে যান, তখন কেন নিয়ে যান? এবং বলছেন টিএমসি এখনো করবো, তো করবেন করবেন এইভাবে আরো এবার আর দোলনা নিয়ে যাচ্ছেন, আবার দোলনাও হবে না, এবার আরো কিভাবে নিয়ে যেতে হবে দেখবেন। দোলনা নিয়ে হাঁটার মতো পজিশনে পাবেন না, ওই ইয়ে ডুলি নিয়ে দেবেন। আরে এটা বলবেন তো যে রাস্তা না করলে আর ভোট চাইতে একবার আসবে না, একবার আপনারা দেখবো আমরা আমরা কি করি তখন, এটা বলবেন তো জোর গলাতে। এইভাবে কষ্ট করে থাকছেন, বলছেন টিএমসি করি, প্রথম থেকে টিএমসি করে যাব, তো যান টিএমসি করে যাবেন তো কে আপনারা আপনাদেরকে দেখবেন? এখানকার লোকেরা এত উদার, এত দয়ালু, এত টিএমসির প্রতি আপনাদের মায়া মমতা, তো থোড়ি আপনাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হবে? এই মাথায় বেল ভাঙবে, মজা লুটবেন, নবান্ন লুটে নেবে, নিচ্ছেন যিনি নবান্নে বসে, তারা, তার পরিবার, তার ভাইপো, তার নেতা সব ভালো আছেন, এমএলএ এমপি সব করে দিয়েছেন, বেশ ভালো গুছিয়ে আছেন। আর এমন সব এমপি এবারে হয়ে হয়েছেন জানেন, বেশ দিল্লিতে মস্তি, শুধুই মস্তি, বড় বড় লেকচার পার্লামেন্টে দাঁড়িয়ে, তারপর মস্তি, রাজ্য উচ্ছন্নে যাক, কি যায় আসে, এই তো ভোট। এই হচ্ছে মুসলিমদের অবস্থা, এই হচ্ছে মুসলিমদের অবস্থা এবং মুসলিমদের অবস্থান, যে ভোট আমরা দিয়ে যাব, দিয়ে যাবেন, ভুগবেন আর কি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বুঝতে হবে, না বুঝলে কোনো পরিবর্তন হবে না। বুঝতে হবে যে আমাদেরকে কিভাবে ভুল বুঝিয়ে বেল ভেঙে এই দলটা ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। তারা ভেবে নিয়েছে যে এদেরকে ভয় দেখালেই ভোট হয়ে যায়, ফলে ওদের উন্নতি ঘটানোর কোনো প্রয়োজন নেই, বরং উন্নতি বা পকেট ভর্তি করো, যেদিক থেকে কিছুটা ভোট লাগবে, কিছুটা ভোট লাগবে। আমি মুসলমানদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলি, আপনাদের ভোটে সরকারটা টিকে আছে, আপনাদের জন্য কি করেছে সরকারটা দেখেছেন কখনো? নিজেকে প্রশ্ন করেছেন? এলাকাতে খতিয়ে দেখেছেন? কিচ্ছু করেনি এই সরকারটা, শুধু ভয় দেখিয়েছে। এখন আবার দেখছেন বাংলা বাঙালি ওই কোথায় কাজে গেছেন তার ভুল ভাল ফেক ভিডিও ইত্যাদি ছড়িয়ে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। আর আমি আজকে সকালে একটা ভিডিও করেছিলাম, যা বলেছিলাম তাই কিন্তু হয়েছে, আমি সেটা নিয়ে পরে আসছি।
এরা শুধু ভয় দেখাচ্ছে এখন, বাংলা বাঙালি বাংলা বাঙালি, আরো সব কত কি বলছে, ভয় দেখাচ্ছে। এরা উন্নয়নের কাজ কথা বলে না, উন্নয়নের কাজ করে না, শুধু ভয় দেখিয়ে ভোটটাকে নেওয়ার চেষ্টা করে, শুধু বাংলা বাঙালি বাংলা বাঙালি। আর এরা কোথাকার? এরা কোথাকার? এটা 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 বাঙালি নির্যাতন না? এটা বাঙালি নির্যাতন না? একটা মানুষের বেসিক যে অধিকার সেটাকে লঙ্ঘন করে তাদেরকে আজকে এইভাবে এলাকায় থাকতে হচ্ছে, এটা এটা বাঙালি নির্যাতন হচ্ছে না? দিল্লির লোকেদেরকে দেখাবো এসব, যেখানে দিল্লিতে গিয়ে খুব ফুটানি মারছেন, দেখাবো যে কি দেখুন আমাদের বাংলার কি হাল। এরা বাঙালি না? চলে আসুন, চলে আসুন, কাজ করতে হবে না, সব যে যেখানে আছেন পরিযায়ী শ্রমিক চলে আসুন। এসে কি করবেন, কি করবেন, কি হাল করেছেন রাজ্যটার? এবারে আমি তো সব থেকে বেশি দেখছি গোটা রাজ্য জুড়ে রাস্তাঘাটের যা হাল করেছে এই সরকারটা, যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে। কটা ভিডিও আমরা পাচ্ছি, কটা ভিডিও আমরা দেখাচ্ছি, যাচ্ছে তাই। শুধু ফুটানি হচ্ছে বাংলা বাঙালি বাংলা বাঙালি বাংলা বাঙালি দিয়ে বারবার পার হয়ে যাবেন তো? আমি তো বলবো যতই আপনারা বাংলা বাঙালি করুন, বাংলার মানুষ নিশ্চয়ই বুঝছেন। এইরকম কিছু লোক না বুঝতে পারেন, এরকম কিছু লোক না হয়তো বুঝতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু বুঝছেন যে এরা কিভাবে ঢপ দিয়ে ব্রেন ওয়াশ করে বারবার মাথায় ভেল মানে বেলটা ভেঙে ক্ষমতা টিকে থাকার চেষ্টা করছেন। ফলে ওই বাংলা বাঙালি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন টিকবে না, টিকবে না। একটা অংশকে, একটা সামান্য অংশকে একেবারে পিছিয়ে পড়া শ্রেণী, যা যা কিছু মানে কিছু দিলেই যাদেরকে, যাদের মুখ দিয়ে কিছু বলি নেওয়া যায়, ভয় দেখানো যায়, ভয় ধরানো যায়, সেই সেকশন মানে সেই যে সেকশনটা সেটাকে হয়তো হাতে আনতে পারে। কিন্তু আমি বলবো এবার কিন্তু একটা বিরাট জাগরণ রয়েছে, এইসব করে কিছু হবে না। আর যারা এই যে গাজী সাহেব যদি আমার ভিডিও দেখেন, ভালো করে বলি, ওইভাবে বললে কখনো উন্নতি হবে না আপনাদের। বলতে শিখুন এটা যে এবার আসবেন ভোটটা চাইতে, একবার এবার আসবেন, বারবার ওই ভুজুং ভাজাং বুঝিয়ে এই করবো সেই করবো, তারপর পাত্তা পাবো না, এবার আসবেন ভোটটা চাইতে, বুঝিয়ে দেবো। এইরকম হুঁশিয়ারি দিন, এইরকম হুঁশিয়ারি দিন। আর ওইসব ভয়ে ভীতস্ত হবেন না। কে আপনাকে তাড়াবে? যদি আপনি এদেশীয় মুসলিম হয়ে থাকেন, কে আপনাকে তাড়াবে? কার ক্ষমতা আছে? কার ক্ষমতা আছে আপনাকে তাড়াবে? এদেশীয় মুসলিম হলে কেন তাড়াবে? আমি তো মুসলিম, শফিকুল ইসলাম আমার নাম, কি আমি তো ভয় পাই না? আমি তো ভয় পাই না, আমার কেন ভয় থাকবে? আমি তো এদেশীয় মুসলিম, আমার সমস্ত কিছু আছে, ডকুমেন্ট আছে, ডকুমেন্ট দেখিয়ে দেবো। একটা বেসিক ডকুমেন্ট আপনি পাবেন না? আপনার বাড়ি বাড়ি থাকলে, বাড়ির ঠিকানা থাকলে তার আপনি আপনি যে আগে এসেছেন সেটা প্রমাণ করতে পারবেন না? বলছে আধার কার্ড ভোটার কার্ড দেখালেও নাকি ক্যান্সেল করে দিচ্ছে। আরে আধার কার্ডটা নিয়ে এখন প্রশ্ন তৈরি হয়েছে, কারণ আধার কার্ড এখন প্রচুর জাল হয়ে গেছে, প্রচুর জাল হয়ে গেছে। তো যদি সেটাতে না হয়, আপনার আর কোনো ডকুমেন্ট নেই? মানে কাউকে মনে করলে কি সরিয়ে দেবে নাকি? আপনি যদি ওখানে এস্টাবলিশ করতে পারেন যে আমি এখানকার পুরনো বাসিন্দা, তো কেন আপনাকে সরাবে? সহজ নাকি সরানো? এই দেশে মুসলিম হলে সহজ।
এমনকি যদি কোথাও ভুল ভ্রান্তিও হয়ে থাকে, নিশ্চয় আপনারা দেখছেন, হয়তো তথ্য ঠিক সময়ে ডকুমেন্ট সাবমিট করতে পারেননি, ভুল হয়েছে আইডেন্টিফাই বুঝতে পেরে তখন দেখবেন তাদেরকে আবার ফিরিয়ে আনা হচ্ছে। তো নাই তো আনতে পারতো সরকার, নাই আনতে পারতো। তো হাজার হাজার মানে চেকিং হচ্ছে, তার মধ্যে একটা দুটো হয়তো ভুল হতে পারে, কারণ ডকুমেন্ট সাবমিট করতে পারেনি ঠিক সময়। আর তাছাড়া এখানকার সরকার তো কোঅপারেট করছে না, তো এখানকার সরকার তো কোঅপারেট করছে না, তো সেক্ষেত্রে শিকার হয়ে যাচ্ছেন এখানকার লোকেরা। তো সেটাও যখন পরিষ্কার ধরা পড়ছে তখন তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে, এটাই তো নিয়ম। কেন এই দেশের লোককে বাইরে বাইরে পাঠানো হবে? ফালতু মানে ছেলে মানুষ ছেলে মানুষের কথা নাকি? আপনি এদেশীয় হবেন আর আপনাকে বাইরে করে দেবে, বাংলাদেশ পাঠিয়ে দেবে, হয় কখনো? ভারতবর্ষের আইন আদালত এতটাই ঠুনকো হয়ে যায়নি, সুতরাং কেন এসব ভয় পাচ্ছেন? আসল দাবিটা করুন না যে দিদি ওইসব ভুজুং বাজাং ছাড়ুন তো, ওইসব করে এপাং এপাং ওপাং ঝাপাং করবেন না, ওইসব ছাড়ুন। আমার এলাকায় কি উন্নতি করেছেন আগে বলুন তো। আমাদের ভোটে যে আপনি ক্ষমতায় আছে বারবার ফিরে আসছেন, আমাদের জন্য কি করেছেন বলুন। সামান্য ভোট ওদিক থেকে আসে, তার জন্য তো দীঘাতে মন্দির করছেন, আবার দুর্গা অঙ্গন করবেন, কত কি করবেন, সব সুযোগ সুবিধা পদ মন্ত্রিত্ব সব তো দিয়ে দিয়েছেন ওদেরকে। হ্যাঁ, আমি কথা বলবো, তাতে হিন্দু যারা আছেন মানে অন্য সেকশনের হিন্দু না বলতে সমস্যা কিসের আছে? দেখতে পাচ্ছি তো বলতে সমস্যা কোথায়? এই ওই সামান্য সেকশন হয়তো ওখান থেকে কত পার্সেন্ট ভোট আসে TMC-র, তো তার জন্য ওই ওই ওদের জন্য পুরো ঢেলে দিচ্ছে এই সরকারটা। আর যে মুসলিম ভোটের জন্য সরকারটা টিকে আছে তাদের জন্য কিছুই করছে না, শুধু ভয় দেখাচ্ছে। আমরা না থাকলে ওরা থাকতে পারবে না, শুধু ভয় দেখাচ্ছে, শুধু ভয় দেখাচ্ছে। পুরো টাকাটা এদিক থেকে ওদিকে ঢেলে দিচ্ছে ওই সামান্য পার্সেন্টেজের জন্য, পুরো ঢেলে দিচ্ছে ওই ওদিকটায়। আর মুসলিমদেরকে পুরো বোকা বানিয়ে শুধু বলছে ভোট দাও, না হলে তোমরা থাকতে পারবে না, তোমাদেরকে রোহিঙ্গা বাংলাদেশি বলে পাঠিয়ে দিবে। ছেলে খেলা কথা নাকি? বাংলাদেশি রোহিঙ্গা বলে পাঠিয়ে দেবে? নাকামো হচ্ছে। এই হচ্ছে দর্শক TMC-র অবস্থা, আর এই হচ্ছে এই সেকশনের মুসলিমদের অবস্থা। আসল বিষয় তারা বুঝছেন না, শুধু ওই ভয়, দিদিমণি ভয় দেখাচ্ছেন, আর ওনারা ভীতস্ত হয়ে সবকিছু মেনে নিচ্ছেন। আর অসুস্থ হলে ডুলি নিয়ে পেশেন্টকে নিয়ে যাচ্ছেন আর আক্ষেপ প্রকাশ করছেন, কিছু হবে না। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।